এবারের ভোট প্রতিরোধের ভোট, এবারের ভোট প্রতিশোধের ভোট, এবারের ভোট প্রতিশোধের ভোট। প্রতিবাদ করতে হবে। আমরা প্রতিবাদের ভাষা ভুলে গেছি। সেদিন দিনহাটা থানায় যারা কয়েকজন মহিলা, তারা এখানে এসে অশালীন আচরণ করলেন। বিভিন্ন জায়গায় তারা পাঁচটা মহিলা গিয়ে তারা লাফালাফি, ঝাপাঝাপি শুরু করে।
ওদের মুখোশ আগামী নির্বাচনে আমার মায়েদেরই খুলে দিতে হবে, হ্যাঁ কি না বলুন? সবাই মিলে ঐক্যবদ্ধভাবে রাস্তায় নামুন। সুচিস্মিতা যে কথা বলেছে, আপনারা রাস্তায় নেমে বাড়ি বাড়ি যান। আমি আপনাদের উপর ভরসা রাখি, আপনাদের উপর আমার আস্থা আছে। মায়েদের আশীর্বাদ, মায়েদের শুভেচ্ছা, মায়েদের সহযোগিতা যার সাথে থাকে, তাকে হারানোর ক্ষমতা পৃথিবীতে কারো নেই। তাই মায়েরা আজকে যেভাবে এসছেন, আপনারা উপস্থিত হয়ে, আপনারা ঐক্যবদ্ধভাবে, আপনারা দলবদ্ধভাবে রাস্তায় নেমে এই বিজেপির অত্যাচারের বিরুদ্ধে যদি রুখে দাঁড়ান, তাহলে আমার বাংলাকে আমরা বাঁচাতে পারবো। সেই কাজে মা বোনেরা সবাই মিলে এগিয়ে আসবেন। আচ্ছা, আপনারা বলুন তো, এখানে মায়েরা আছেন, এখানে ঠাকুমারা, দিদিমারা আছেন, কারো বাড়ির কোনো মেয়ে যদি রাতে বাড়িতে না আসে, কোনো মেয়েকে যদি জোর করে কারো বাড়ির থেকে তুলে নিয়ে যায়, কোনো মেয়ে যদি পার্টি অফিসে নিয়ে গিয়ে আটকে রাখে, চুপ করে বসে থাকবেন? সে যে পার্টি হোক, প্রতিবাদ করবেন না? বিশেষ করে আজকে মোবাইলের যুগ, আপনি যদি থানায় যেতে ভয় পান, আপনি মোবাইলে ফোন করে আত্মীয়, বন্ধু, পরিচিত জন, অন্য পার্টির নেতাদের বলবেন যে ওই পার্টির নেতারা আমার মেয়েকে ধরে নিয়ে গেছে, আমার নাতিকে ধরে, নাতনিকে ধরে নিয়ে গেছে, অবিলম্বে এর বিরুদ্ধে রুখে দাঁড়ান। কোথাও কোনো প্রতিবাদ নেই, কেউ কিছু বললো না। সেদিন দেখছিলাম এবিপি আনন্দে এক মহিলা মুখ ঢেকে একেবারে শুধু চোখটুকু খোলা, সেখানে বসে বলছে, আমরা দল বেঁধে, আমিও তৃণমূল কংগ্রেস করি, আমরা দল বেঁধে পার্টি অফিসে গিয়েছিলাম, আমাদের মিটিং এর পরে নেতারা বলল যে ওই মেয়েটা, একটা সুন্দরী মেয়েকে দেখিয়ে বলল, ওই মেয়েটা শুধু এখানে থাকবে, বাকিরা চলে যাও। এবার আমার যদি, আপনার যদি হতো, আমার যদি হতো, ওই মেয়েটাকে রেখে তোমরা চলে যাও, আপনারা রুখে দাঁড়িয়ে বলতেন না যে কেন ও একা থাকবে, কেন আমরা যদি থাকতে হয় তাহলে আমরা সবাই থাকবো, নাহলে আমরা কেউ এখানে থাকবো না, এটা বলতেন না আপনারা?
তাহলে ওই মেয়েটা কেন বললো না? বললো গল্প কি? পরের দিন সকালবেলা ফুল তুলতে বেরিয়ে দেখে যে একটা মেয়ে মুখ ঢেকে ওই পার্টি অফিস থেকে বেরিয়ে আসছে। আচ্ছা, যে মেয়েটা রাত্রিবেলা সারা রাত পার্টি অফিসে থাকলো, যাকে আটকে রাখা হলো, তার বাড়ির লোকেরা সারা রাত একবারও খোঁজ করলো না? আপনি সেটা দেখে এলেন যে পার্টি অফিসে আটকে রাখা হলো, আপনি গিয়ে তার বাড়িতে খবর দেবেন না? পরের দিন আপনি মুখ ঢেকে সেই মেয়েটা এসছে, আপনি তো তার মুখ খোলা অবস্থায় পার্টি অফিসে দেখেছিলেন, তার পরিচয়টা কেন আপনি তার বাড়িতে পৌঁছে দিলেন না? এ কথাগুলো আজকে আমি একই জন্য বললাম যে এরা কি কোথায় নিয়ে যেতে চাইছে। মানুষের মনে তৃণমূল সম্বন্ধে, মমতা বন্দ্যোপাধ্যায় সম্বন্ধে ভুল ধারণা তৈরি করবার জন্য একেবারে নোংরামির আশ্রয় নিয়েছে। নিরাপদ সর্দার, যিনি 11 সাল থেকে 2011 সাল থেকে 2016 সাল ওই সন্দেশখালীর এমএলএ ছিলেন, সিপিএম এর এমএলএ। আমিও সেই সময় ফরওয়ার্ড ব্লকের এমএলএ হয়ে বিধানসভায় গিয়েছিলাম, আমার কাছেই বসতেন নিরাপদ সর্দার। 5 বছরে একবারও বলেননি যে সন্দেশখালীতে এইরকম হয়, তৃণমূলের নেতারা জোর করে মহিলাদের শ্লীলতাহানি করে, সেদিন তো বলেন। সুজন চক্রবর্তী 2016 থেকে 2021 সাল বিধানসভায় ছিলেন, এমএলএ হিসেবে ছিলেন, ডাকসাইট নেতা হিসেবে ছিলেন, একদিনও তো বলেননি যে সন্দেশখালীর মহিলাদের ওপর তৃণমূলের নেতারা অত্যাচার করে।